হ্যালো গাইস, তোমাদের মাঝে পানি নাচ পানি নাচ উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। পানি নাচ, তাসার তালে তালে পানি নাচ, তাসার তালে তালে পানি নাচ, পানি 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 নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগছে এবং হ্যাঁ, খুব ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, ভিডিওটি দেখো, তাসার তালে তালে পানি নাচ, তাসার তালে তালে পানি নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে। পানি নাচ, পানি পানি নাচ, তাসার তালে তালে পানি নাচ। হ্যালো গাইস, পানি নাচ কেমন লাগছে? ভালো লাগছে তো? হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তাসার তালে তালে পানি নাচ, তাসার তালে তালে পানি নাচ বা নৃত্য দেখো, তোমাদের সকলে মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখছি। পানি নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ, পানি নাচ, তাসার তালে তালে পানি নাচ, পানি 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 নাচ, তাসার তালে তালে পানি নাচ। হ্যাঁ, তাসার তালে তালে পানি নাচ দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব ভালো লাগবে, খুব খুব ভালো লাগবে। নিত্য নতুন ভিডিও এরকম তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। তাসার তালে তালে পানি নাচ দেখো। হ্যালো গাইস, ভিডিওটি রাতে সংগ্রহ করা, মোবাইলে ছবিবন্দি করা, তো ভিডিওটি অস্পষ্ট, হয়তো স্পষ্ট উঠিনি, তো তোমরা একটু কষ্ট করে ভিডিওটি দেখো। হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থাকো, এটুকু আশা তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সকলে খুব ভালো থেকো।